হুম, তুলো। খালেদা জিয়া আসুন না নি, খালেদা জিয়ার তুলো পিছে দি মারে নিতো আইসি তা খোয়াই তা বুঝছো নি? ওখন নিব ওকে ও ভালো হইছে, পাইছি আমরা। একটু ভিতরে জুম করে তুলিও। হুম, তুলো। খালেদা জিয়া আসুন না নি, তুলছো নি? ওকে, ভালো হইছে, ফয়সালটা পাই নাই। অফিসের গেটে দিবার আইছে, বুঝছো নি?
আমরা পিছিয়ে দৌড়েন না রে ভাই।
نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الط...
আমগর ধরে বারে যেহেতু আছি।
ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أم
মিনা এলে দুনিয়ায় আদারে ডুবিত সবই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছেলের বউ ডক্টর জুবাইদা, ওনারা লিড করে নিয়ে যাচ্ছেন। উনি খুবই মানে হাসি খুশির মাঝখানে দেখলাম এবং আমাকেও বলেছেন যে যে তোমরা সবাই কষ্ট করেছো, এবং ডাক্তাররাও আমরা দেখেছি যে তারাও খুব খুশি, স্পেশালি ডক্টর জাহিদের নেতৃত্বে বাংলাদেশের যে টিম আসছে এবং ব্রিটিশ টিমরাও তারা কোয়াইট হ্যাপি যে এই আঠারো দিনে ওনার অনেক উন্নতি হয়েছে এবং এবং এটাও মেন্টালি একটা রিল্যাক্সের বিষয় রয়েছে যে উনি বাসায় গেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং ডক্টর জুবাইদা এবং কোকোর ওয়াইফ এবং ব্যারিস্টার জাইমা জাফিয়ারা তারা যেহেতু পাশে থাকবেন, তো সেই হিসাবে উনি আরও অনেক বেটার ফিল করছেন বা ফিল করবেন। এবং আমরা আশা করছি ডাক্তাররা যেভাবে ওনারা হোপ দিয়েছেন আমাদেরকে যে উনি অচিরেই সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন। এবং আমরা প্রবাসী বাংলাদেশিরাও আমরা আজকে একটা আনন্দ, যদি আজকে আমরা যদি আরাফাত রহমান কোকোর শাহাদাত বার্ষিকী না হলে আমরা হয়তো এখন আমাদের মন চায় যে আমরা আতশবাজি করি, আমরা এটা একটা আমোদ ফুর্তি করি, but because of Arafat Rahman Shahid Arafat Rahman কোকোর আত্মার মাগফিরাত কামনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তবে আজকে আপনাদের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই, যে নেত্রী বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন, যিনি স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন, আজকে আবার বাংলাদেশের গণতন্ত্রগত ফেসিবাদের পতন হয়েছে এবং কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়ে এই দেশের গণতন্ত্র আবার পুনরুদ্ধার করেছে। আমরা চাই এটা কন্টিনিউ থাকবে এবং আগামীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের এই আগামীতে বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচন এই বছরই দিতে হবে, because প্রবাসীরা আমরা এই দেশে ওয়েস্টমিনস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করি, মাদারল্যান্ড বাংলাদেশে আমরা ডেমোক্রেসি দেখতে চাই। ধন্যবাদ।
নেত্রী দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলছে।